শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। কারণ দর্শক বন্ধু, সাবস্ক্রাইব যদি করেন তাহলে কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত বহু মূল্যবান ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে যদি সাবস্ক্রাইব করেন, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। ব্যবসায় বহু টাকা ডুবে গেছে আপনার, জেনে নিন মুক্তির উপায়। মানে ব্যবসা করে আপনি বহু টাকা ডুবে গেছে আপনার, কি করবেন বুঝতে পারছেন না, দিশাহারা হয়ে পড়েছেন। তো সবার প্রথমে বলে রাখি দর্শক বন্ধু, ব্যবসায় কেন টাকা ডুবে যায় জানেন? এই যে দেখে নিন, এখানে একটা হাতের ফটো আমি অঙ্কন করেছি। এই যে এই ভাগ্য, এই ভাগ্যের দোষে দর্শক বন্ধু আমাদের ভাগ্যটা জীবনের উপর খুব নির্ভর করে। ভাগ্য নিয়ে আমি অন্যদিন অন্য সময় একটা ভিডিও করবো। তো যাই হোক, ব্যবসা নিয়ে বলছি, ব্যবসা নিয়ে বলি। যদি আপনার হাতের মধ্যে রাহু স্থান যদি প্রচন্ড পরিমাণে যদি খারাপ থাকে তাহলে কিন্তু আপনার ব্যবসায় কিন্তু বহু টাকা কিন্তু ডুবে যাবে। যদি আপনার এই বৃহস্পতি স্থানটা দুর্বল থেকে যদি রাহুর দিকে যদি ঢলে পড়ে তাহলেও আপনার ব্যবসায় বহু টাকা ডুবে যাবে, আপনি বহু চেষ্টা করে উঠতে পারবেন না। যদি আপনার কোনো রকম ভাবে ধরুন বুধ খারাপ আছে, তবু আপনার ব্যবসায় টাকা ডুবে যাবে। আজব লাগছে কথাটা। আরে বুধ খারাপ থাকলে বুদ্ধি কম হবে, বুধ খারাপ থাকলে আপনার মধ্যে বুদ্ধি কম হবে, বুদ্ধি কম মানুষ ঠকে বেশি। কিন্তু রাহু যদি খারাপ থাকে সেই ক্ষেত্রে কিন্তু বিরাট রকমের কিন্তু আপনার লস হবে, বিরাট রকমের কিন্তু ডুবে যাবেন। এবার কথা হচ্ছে এখান থেকে বাঁচার জন্য কি করছেন? ব্যবসায় যে বহু টাকা ডুবে যাচ্ছে কি করছেন? আরে কি করছেন বলবেন তো? ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করছেন, ঘরে বসে বসে টোটকা টিপস করুন, জীবনে ফল পাবেন না। জীবনে কমেন্ট বক্সে কমেন্ট করবেন আমাকে, স্যার টোটকা টিপস করে যদি ফল পেয়ে থাকে আমাকে বলবেন যে স্যার এরকম আপনার প্রেডিকশন মেলেনি, এরকম বলবেন আমাকে। কারণ টোটকা টিপস ফল পাবেন না ইউটিউব দেখে দেখে করলে। কারণ কেনটা জানেন? কারণ ইউটিউব দেখে যে টোটকা টিপস করছেন কোন গ্রহের করছেন, কোন গ্রহের টোটকা টিপস করছেন জানি না স্যার, এটাই তো অ্যান্সার, তো এটাই উত্তর, তো এটাই। তাহলে কি করে পাবেন? আপনার চোটটা কোথায় লেগেছে, চোট আপনার আঘাত কোথায় লেগেছে জানেন কি? জানি না স্যার। না জেনে মলম লাগাচ্ছেন। আপনার কেটেছে কোথায়, কাটা ছেঁড়া কোথায় হচ্ছে, সেই জায়গাতে তো আপনাকে তো মলম লাগাতে হবে। সেটা না জেনে আপনি ভুল জায়গায় মলম লাগাচ্ছেন, হবে না। আপনার হাতে চোট লেগেছে, পায়ে আপনি ট্রিটমেন্ট করছেন, হবে না। উদাহরণ দিচ্ছি, ধরুন এটা আপনার একটা হাতের মধ্যে ধরুন বিরাট রকমভাবে চোট লেগেছে, আপনি পায়ে মলম লাগাচ্ছেন, হবে? হবে না।
আমি বহু মানুষ দেখেছি আমার জ্যোতিষ লাইফে দর্শক বন্ধু, টোটকা টিপস করে করে বুড়ো হয়ে গেছে, ফল পাইনি, তারপরে আমার কাছে এসছে। যাদের মনে হচ্ছে ব্যবসায় বহু টাকা ডুবে গেছে, আপনারা বেরাতে চাইছেন এখান থেকে, মানে উদ্ধার হতে চাইছেন, তাদের যদি মনে হয় আপনার সঠিক কোনো জ্যোতিষ দেখান, যদি আপনাদের অঞ্চলে জ্যোতিষ থাকে তাদেরকেও দেখাতে পারেন, আমার কোনো সমস্যা নেই। আর যদি মনে হয় আমার সঙ্গে আপনারা বিচার করাতে চান, অবশ্যই করাতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার, এটা আমার বুকিং নাম্বার। আর যে সকল দূরের মানুষরা আমার চেম্বারে আসতে পারছেন না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে বলবো তারা মন খারাপ করবেন না, আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার কাছে বিচার করাতে পারেন। এটা আমার অনলাইন বুকিং নাম্বার 9433811696। অনলাইন বুকিংয়ের মাধ্যমেও পরিষ্কারভাবে হাতের ফটো তুলে আমার হোয়াটসঅ্যাপে আপনারা পাঠাতে পারেন। অনলাইন বুকিংয়ের মাধ্যমে হাত দেখে থাকি, প্রথমে হাত দেখে দেখব কোন গ্রহটা পীড়িত আছে, কোন গ্রহটা খারাপ আছে, কত পার্সেন্ট খারাপ আছে। রাহুর একটা পার্সেন্টেজ থাকে দাদা, যাই হোক দাদা দিদি যারা আমার ভিডিওটা দেখছেন, যে কোনো গ্রহে রাহু কেন, যে কোনো গ্রহের পার্সেন্টেজ থাকে, বুধেরও থাকে, বৃহস্পতি, সব গ্রহের পার্সেন্টেজ থাকে। কত পার্সেন্টেজ, কত পার্সেন্ট আপনার খারাপ আছে, 100% না 50%, কত ভাগ খারাপ আছে জানেন কি জানেন না? তাহলে সেই বুঝে টোটকা টিপস করলে, সেরকমভাবে প্রেডিকশান করে রেমেডি করে সেই গ্রহটাকে ধরে, সেই গ্রহটা কতটা খারাপ আছে, যদি রাহু থাকে 100% খারাপ, তো 100%-এর টোটকা টিপস করতে হবে, সেটা আমরা বুঝতে পারি কি করতে হবে। আমার কাছে এলে যে দর্শক বন্ধু লাখ লাখ টাকা লাগে সেটার কোনো ম্যাটার করে না। আমি প্রথমে টোটকা টিপস বলি, কার সবার স্টোন নেওয়ার পয়সা থাকে না। যাই হোক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।